এবার পথশ্রী প্রকল্পেও দুর্নীতির অভিযোগ, আর সেই অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। একদিকে গত বছর নাকি ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এই পথশ্রী প্রকল্পের কাজ, কিন্তু সেই কাজ কয়েকদিনের মধ্যেই থমকে যায়। এলাকাবাসীদের অভিযোগ, প্রথমে কাজ শুরু হয়েছিল পুরোদমে, এরপর কাজ থমকে যায়। কিছুটা কাজ হলেও অতি নিম্নমানের বলে অভিযোগ। শিডিউল মোতাবেক কোনো কাজই করেননি তারা। চলুন দেখে নেব বিস্তারিত।
এটা প্রায় 5-7 মাস হয়ে গেল শুরু হয়েছিল, কিন্তু আমাদের এখানে রাস্তাটা, এই যে তোমার এটা হচ্ছে তোমার তো পথশ্রী রাস্তা, এই রাস্তাটাতে সেরকমভাবে কাজ হয়নি। বালি যেরকমভাবে, বালির পরিমাণটা অনেক বেশি আর গিট্টির পরিমাণটা অনেক কম, মানে যা ইচ্ছা তাই করে চলে যাচ্ছে। এখানে কিন্তু কাউকে মানে ভ্রুক্ষেপ করছে না। আমরা বলছি তো আমরাকে বলছে না, আমরা ইচ্ছা তাই ইচ্ছা করে কাজ করে যাব, আপনাদের দেখার আছে দেখেন, এই বলে জিনিসটা বন্ধ আছে। আমি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, এমডি, আমার নাম এমডি মোবারক হোসেন। আমি এখানে সংসদে তার মুন্সি, এখানে কাউকে কথা কোনো কিছু বলেনি।
কত দূর হচ্ছে কাজটা এখান থেকে, কত দূর?
কাজটা এখান থেকে মোটামুটি 6 কিলোমিটার।
বাহারাল পর্যন্ত?
বাহারাল পর্যন্ত। এখান থেকে আমার আসুরা থেকে বাহারাল পর্যন্ত 6 কিলোমিটার। স্কিমটা প্রায় 3 লাখের মতো।
কি কি অসুবিধা?
3 কোটির মতো।
মানে কত টাকার কাজ?
প্রায় 3 কোটির মতো টাকা।
আচ্ছা।
হ্যাঁ, 3 কোটি টাকার মতো এখানে স্কিম ধরেছে। আমরা জানি, বোর্ডও আছে আমাদের বাড়ির পাশে। হ্যাঁ, আমি এখানকার সংসদের মেম্বার। এখানে ভালো কাজ হচ্ছে না, বালির ভাগ বেশি দিয়ে গিট্টিগুলোকে শুধু সামান্য দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে।
6 কিলোমিটার রাস্তার জন্য 3 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল কাহালা গ্রাম পঞ্চায়েতে, যেটা বাহারাল পর্যন্ত রাস্তা, একটা বাঁধ রোড। তো এইটার কাজ হয়েছে, কিন্তু কাজে যেটুকু কাজ হয়েছে, যে কাজটা হয়েছে সেটাও দেখা যাচ্ছে কাজের সম্পূর্ণটাই হচ্ছে এখানে চুরি হয়েছে, তার পাথর বেরিয়ে গেছে। অর্থাৎ পাথর বেরিয়ে যাওয়া মানে সব চুরি করেছে। প্রকৃত যেভাবে কাজ করার কথা সেই কাজটা ওখানে হয়নি।
যে যে প্রকল্পে ঘুরপথে কিছু টাকা ওদের হাতে আসবে, নেতাদের হাতে, সেই জায়গাগুলোতে বাজেটে বেশি করে টাকা ধরা হচ্ছে। তার মধ্যে যেটা আপনি বললেন পথশ্রী, সেই পথশ্রীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা। বাহারাল থেকে কাহালার যে রাস্তা, 2 কোটি 77 লাখ, মানে প্রায় 3 কোটির কাছাকাছি সেই রাস্তা, হাজার হাজার মানুষ সেই রাস্তার উপর দিয়ে হাঁটছে। ওদের চুরিটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, স্বয়ং তৃণমূল দলের মেম্বারও এই কথাটা বলতে বাধ্য হচ্ছে, এখানে কিছু একটা ব্যাপার আছে।
যে রিংবাঁধটার কথা আপনারা বললেন, এই রিংবাঁধটা কাহালা থেকে বাহারাল অবধি কিছু অংশ দেবীপুর অঞ্চলেও পড়ছে। এই যে রোডটা পথশ্রী প্রকল্পে অলরেডি এনরোলড হয়েছিল এবং কাজও স্টার্টেড হয়েছিল, কিন্তু এই রোড, এই রিংবাঁধের বেশ কিছুটা অংশ অকুপাইড বাই ইলিগাল এনক্রোচার্স, তো আপনারা দেখেছেন ওখানে সাংসদ হচ্ছে বিজেপির, অপদার্থ, কোনো কথা বলেন না। ওখানকার কাহালা যে জিপিটা, সেটা বিজেপি, সেখানে কোনো রকম এই কাজকে ত্বরান্বিত করার জন্য মিনিমাম উদ্যোগটুকুটা নেই এবং যারা ইলিগালি এনক্রোচ করে আছে তাদেরকে সরানোর মিনিমাম সদিচ্ছা তাদের মধ্যে নেই। কাজেই সেই সব কারণের জন্য কাজটা স্টপ হয়েছিল। যেহেতু এই ইলিগাল এনক্রোচার্সরা তখন কাজ করতে দেয়নি বলে তখনকার যে কাজটা স্টপ হয়েছিল, এখন রেটটা অনেকটা এনহ্যান্সড হয়েছে। তখনকার রেট এবং এখনকার রেটের মধ্যে এনহ্যান্সমেন্ট অনেকটা আছে। সেই কারণে অ্যাকচুয়াল কী কারণে কাজটা সম্পূর্ণ হচ্ছে না, সেটার জন্য আমরা কনসার্ন বিডিও লেভেলে তদন্ত করিয়ে আবার যাতে নতুন করে এটাকে রিভাইজ করানো যায়, তার জন্য আমরা আমাদের দলীয়গতভাবে, তৃণমূল কংগ্রেস ছাড়া তো বাংলায় কাজ করার কেউ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ অতন্ত্র প্রহরীর মতো এই বাংলাকে রক্ষা করবে, সবকিছু আগামী দিনে হবে, এটা আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।